পাইলস অপারেশনের পর ঘা শুকোবে কি করে? আমি আজ আপনাদের এই বিষয়ে সঠিক পরামর্শ দেব। এটি যদি একবার জেনে নেন তাহলে অন্য কিছুই করতে হবে না, আপনাকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না, কোনো রিসার্চ আর্টিকেল পড়তে হবে না, শুধু এই নিয়মগুলি মেনে চললেই হবে। পাইলসের অপারেশন আপনি যে কোনো পদ্ধতিতেই করুন না কেন, ঘা যদি সঠিক সময়ে সঠিকভাবে শুকিয়ে যায় তাহলে আপনার অন্য কোনো সমস্যা থাকবে না। তাই প্রথমেই বলি, ক্ষত শুকোনোর প্রক্রিয়া ধীরে ধীরে হলেও নিশ্চিতভাবে হয় যদি রোগী সঠিক নিয়ম মেনে চলে। নিয়ম না মানেই হলো সমস্যা শুরু। অপারেশনের পর প্রথম কিছুদিন ব্যথা ও অস্বস্তি থাকা স্বাভাবিক, সে যে কোনো সার্জারির ক্ষেত্রেই স্বাভাবিক। তবে সঠিক যত্ন ও পদ্ধতির মাধ্যমে দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব। প্রথম প্রথম রোগীকে দৈহিক দৈনিক হালকা গরম জলের বসে সিজ বাথ নিতে হবে। এতে ওই স্থানে রক্ত সঞ্চালন বাড়বে, ব্যথাও কমবে এবং ক্ষতস্থানে ইনফেকশনের সম্ভাবনাও কমবে। এরপর প্রতিবার মলত্যাগের পর পরিষ্কার করে ওই স্থানটিকে শুকনো রাখতে হবে এবং চিকিৎসকের পরামর্শ মতো অ্যান্টিসেপটিক ক্রিম বা যে কোনো হিলিং অয়েনমেন্টের প্রয়োগ করতে হবে। আঁশযুক্ত খাবার বেশি খেতে হবে যেন কোষ্ঠকাঠিন্য না হয় এবং ওই স্থানে চাপ না পড়ে। পর্যাপ্ত পরিমাণে জল পান করা ও নিয়মিত হালকা হাঁটা বা ব্যায়াম করলে রক্ত চলাচল ভালো থাকে, যা ক্ষতস্থান শুকোতে আপনাকে সহায়তা করবে। অপারেশনের পর প্রথম এক থেকে দুই সপ্তাহ ব্যথা ও রক্তপাত কিছুটা থাকলেও থাকতে পারে, তবে তা ধীরে ধীরে কমে যায়। আপনার ডাক্তারবাবু আপনাকে যে ব্যথা কমানোর ওষুধ দেবেন সেগুলিকে অবশ্যই খাবেন। যদি উনি অ্যান্টিবায়োটিক্স দেন তাহলে সেটিও খেতে হবে। যদি ক্ষতস্থানে অতিরিক্ত পুঁজ বা অস্বাভাবিক ব্যথা অনুভব হয় তবে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা উচিত। সাধারণভাবে অপারেশনের পর ক্ষত পুরোপুরি শুকাতে তিন থেকে পাঁচ সপ্তাহ সময় লাগে, তবে এটি নির্ভর করবে আপনার অপারেশন কোন পদ্ধতিতে হয়েছে। তাছাড়া রোগীর দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, যত্নের ধরন কেমন এবং আপনি নিয়ম মেনে চলছে কিনা সেটার উপরও নির্ভর করবে। ক্ষত দ্রুত শুকোতে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ ও পদ্ধতি অনুসরণ করা উচিত। যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পুষ্টিকর খাবার খাওয়া এবং ধৈর্য রাখা এই সময়ে খুব গুরুত্বপূর্ণ। আর নিজের প্রতি যত্নই হলো এই সময়ের সবচেয়ে বড় ওষুধ। এই সময় কিছু ল্যাক্সেটিভ বা পায়খানা নরম করার ওষুধ অবশ্যই খেতে হবে, কেননা মল শক্ত হলে ব্লিডিং হবে, ব্যথা বাড়বে ও ক্ষতস্থান শুকোবে না।
যন্ত্রণা বেশি থাকলে পাইলসের ডোনাট কুশন ব্যবহার করবেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেব। আমাদের রোগীদের আমরা এই সব বিষয়ে খুব ভালোভাবে বুঝিয়ে দিই, যাতে কোনো রোগীরই বুঝতে কোনো অসুবিধে না হয়। অনেক সময় সাধারণ মানুষ এগুলি বুঝতে পারেন না। যদি কেউ বুঝতে না পারেন তাহলে তারা সরাসরি আমাকে কল করেন। তাই অবশেষে বলবো, মল নরম রাখার জন্য ল্যাক্সেটিভ খাবেন, জল ও ফাইবার সমৃদ্ধ খাবার বেশি খাবেন, অন্তত পনেরো দিন ঝাল মশলাদার খাবার ও বাইরের খাবার খাবেন না, নিয়মিত সিজবাত করবেন। অপারেশনের পর যা যা ওষুধ আপনার ডাক্তারবাবু দিয়েছেন সেগুলি নিয়ম মেনে খাবেন। আর তারপর যদি কোনো সমস্যা থাকে আপনি আমাদের নিচে কমেন্ট বক্সে লিখতে পারবেন। আমি চেষ্টা করব এই প্রশ্নগুলির উত্তর যথাসম্ভবভাবে দেওয়ার মতো। তাই আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।